আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো পরশুদিন আমরা একটা মানে ছোট একটা রিল করেছিলাম যে অনেক শাড়ি চলে আসছে আমাদের কাছে। তো এবার দেখেন নতুনত্ব অনেক শাড়ি চলে আসছে এবং সবগুলা ইন্ডিয়ান শাড়ি এবং কোয়ালিটিফুল শাড়ি। আর এই শাড়িগুলা সারা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আমার কাছে আপনারা পাবেন। দেখেন এটা হলো জেমিচু শাড়ি, পাটটা কাটোয়ার করা সুন্দর। এই জেমিচু শাড়িটা আমার কাছে পাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র পঁচিশশো টাকায়। এটা শুধু যারা বিক্রি করবে দোকানদার তারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে। ইন্ডিয়ান এই শাড়িগুলো দেখেন সম্পূর্ণ জিরো স্টোন বসানো, গর্জিয়াস এবং কারচুপি কাজ করার মতো স্টাইলের ডিজাইনটা। তো যারা কিন্তু বিক্রি করবেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, কারণ এত কমে যদি খুচরালারা নেন তাহলে আবার যারা বিক্রি করে তারা রাগ করবে। দেখেন প্রাইস পড়বে কত, মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ও প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আমি একটা ব্লাউজ আগে দেখাই দেই, ব্লাউজ পিস হবে। এই একটা ডিজাইন দেখেন কি যে সুন্দর, মাথা নষ্ট করার মতো। প্রাইস মাত্র পঁচিশশো, ধামাকা অফার। এই একটা শাড়ি দেখেন জাস্ট ওয়াও, মাত্র পঁচিশশো টাকায়, কি যে সুন্দর শাড়িটা বলার বাইরে। এটা দেখেন, যে কোনো জায়গায় যাবেন মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা, একেবারে কম হলেও ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা এত কমে পাবেন না, মাত্র পঁচিশশো টাকায় ধামাকা অফার। দেখেন কি দিচ্ছি আমরা। তো আবারও বলতেছি, আমরা কিন্তু পাইকারি সেল করি, দয়া করে এখান থেকে কোনো এক টাকাও কম হবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র পঁচিশশো টাকা। যারা বিক্রির জন্য নিতে চান দ্রুত অর্ডার করেন, এই শাড়িগুলো সেল করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা শাড়ি ছয় সাত হাজার টাকার নিচে সেল করতে পারবেন না, এত সুন্দর শাড়ি। দেখেন প্রাইস পড়বে পঁচিশশো, ধামাকা অফার। এত সুন্দর কালার আর এত গর্জিয়াস, মাথা নষ্ট করার মতো এই শাড়িটা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর মাথা নষ্ট করার শাড়িটা নেওয়ার জন্য। তো এই একটা শাড়ি দেখেন সি গ্রিন, কি যে সুন্দর একটা কালার, মনটা ভরে যাবে। ফর্সা মেয়েরা পরলে তো একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে পঁচিশশো। তো ইনশাল্লাহ আশা করি যে অ্যাড দেওয়ার সাথে সাথে মালগুলো সেল হয়ে যাবে। তো আপনারা যারা নেওয়ার ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা মাত্র পঁচিশশো টাকায় নেওয়ার জন্য। দেখেন অফার দিচ্ছি, দ্রুত চলে আসুন, কারণ পাবেন না এই দামে, মাত্র পঁচিশশো টাকায় একেবারে হোলসেল প্রাইস। তো যারা দোকানদার আছেন তারা কিন্তু নিতে পারেন নিঃসন্দেহে। যে কোনো জায়গায় যাবেন এগুলা অনেক টাকা দাম বেশি লাগবে, কিন্তু আমার কাছে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। ঝটপট অর্ডার করবেন। আমরা দেখেন এই যে বিশ হাজার টাকার দামের শাড়ি মাত্র পনেরোশো টাকায় কি দিচ্ছি, বিশ হাজার টাকার দামের শাড়ি মাত্র পঁচিশশো টাকায়। আমার কেমন জানি শুধু কাস্টমারকে কমিয়ে দিতে মনে চায়। এত সুন্দর শাড়িটা পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এইটা পার্পেল কালার, এটা পূজার ধামাকা একটা অফার। পার্পেল কালারের শাড়ি পঁচিশশো টাকা, চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না, ধামাকা অফার। তো যারা বিক্রির জন্য নেবেন পূজার জন্য এই শাড়িগুলা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন আপনারা। দেখেন অনেক সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে পঁচিশশো। এই যে এটা ব্ল্যাক কালার, তবে দয়া করে কোনো দামাদামি করবেন না যে ভাই আমি দশটা নেবো একশো করে কম দেবো, কিন্তু কোনো কম হবে না। ধামাকা অফার পঁচিশশো টাকায়। আপনি অন্য জায়গায় যাবেন এই শাড়ি কিনতে গেলে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, আর এটা কিন্তু কখনো কম হবে না। হ্যাঁ, যারা বিক্রির জন্য নেবেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, খুচরা এক পিস বিক্রি হবে না। দাম পড়বে পঁচিশশো। সুন্দর এই শাড়িগুলা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করুন। দেখেন মাত্র পঁচিশশো টাকায় এত গর্জিয়াস একটা শাড়ি। তো ইন্ডিয়ান এই শাড়িগুলা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, প্রত্যেকটা শাড়ির ধামাকা অফার, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন, এটা মেরুন কালার। দেখেন বিয়ের জন্য এগুলো একটা শাড়ি কিনবেন মিনিমাম আপনার ছয় সাত হাজার টাকার নিচে আপনি কিনতে পারবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র পঁচিশশো টাকা। দেখেন জাস্ট ওয়াও, কি সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে পঁচিশশো। দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত, স্টক সীমিত। দেখেন কত সুন্দর ঝাড়খান স্টক বসানো, লুকটাই চেঞ্জ হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দিচ্ছে বিয়ে বাজারে। দেখেন মাত্র পঁচিশশো টাকায়। তো বিয়ে বাজার মানেই কিন্তু চমক, আর বিয়ে বাজার মানেই হলো হোলসেল। তো যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আমাদের সাথে চলে আসবেন আমাদের দোকানে। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যার শুধু আগে ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। দেখেন কত সুন্দর শাড়িটা, আকাশি কালার, ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা। প্রাইস পড়বে পঁচিশশো, ধামাকা অফার। প্রাইস পড়বে পঁচিশশো টাকা, ধামাকা অফার। তো ইনশাল্লাহ শপে চলে আসবেন, ঢাকা নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। যারা আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এই যে কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, মাত্র পঁচিশশো টাকা। কত সুন্দর একটা কালার দেখেন, মাত্র পঁচিশশো টাকায়, মানে আট দশ হাজার টাকার শাড়ি দিয়ে দিতেছি পঁচিশশো টাকায়। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন। আট দশ হাজার টাকার শাড়ি পঁচিশশো টাকায়, একেবারে নিউ কালেকশন, পূজার একেবারে নিউ কালেকশন। যারা নিতে চান ঝটপট চলে আসবেন, পূজার নতুন কালেকশন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র পঁচিশশো। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।